নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। স্টাডি রুমটা ঢুকেই পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল দৃষ্টি। এটা কি হয়ে গেল ওর সাথে? ও তো আর পাঁচটা মেয়ের মতো সংসার করতে চেয়েছিল মন দিয়ে, তাহলে কি কোথাও ওর চাওয়ায় ভুল ছিল? এই লোকটা এতক্ষণ ধরে কি বলে গেল ওকে? দৃষ্টি অর্থ বা স্ট্যাটাসের দিক থেকে এদের অনেক পিছনে, ওদের মতো স্মার্টও নয়। তাই বলে কি ওর আত্মসম্মান নেই? থাকলেই বা, নিজের হয়ে তো আজ পর্যন্ত কোনো স্টেপই নিতে পারেনি মেয়েটা। বড্ড ভীতু যে, বুকের ভেতরটা কেমন যেন উথাল পাথাল হয়ে যাচ্ছে ওর। ফুলশয্যার রাতে স্বামীর থেকে এরকম ব্যবহার হয়তো কোনো মেয়েরই প্রত্যাশিত নয়। আগামী দিনগুলোতে ওর জন্য কী অপেক্ষা করছে কথাটা ভাবলেই আবারও বুকের ভেতরটা হতাশ হয়ে উঠল যেন। চোখের জলটাও শুকিয়ে গেছে। এলোমেলো ভাবনার ভিড়েই এই ঘরের কোণার দিকে রাখা টুলটার ওপর বসল মেয়েটা। তারপর কখন যে সব চিন্তাভাবনার মধ্যেই ঘুমের দেশে পাড়ি দিল তার হিসেবও জানে না। ঘড়ির কাঁটায় ভোর পাঁচটা। ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেল শুভর। কাল রাতের কথা মনে পড়তেই মনটা খারাপ হয়ে গেল। একটা বেকার ঝামেলার মধ্যে জড়িয়ে গেল যেন। এদিক ওদিক তাকাতেই খেয়াল হলো ঘরটার অবস্থা শোচনীয়। কাল রাতে রাগের বশে ফুলগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আজকে সকালে সেই ফুলের টুকরোগুলোকে এদিক ওদিক ছড়িয়ে থাকতে দেখে মনটা আরও খানিকটা বিরক্তিতে ভরে উঠল। ওই মেয়েটা কোথায় গেল? দৃষ্টির কথা মাথায় আসতেই তাড়াতাড়ি বিছানা থেকে নেমে পড়ল শুভ। তারপর কিছু না ভেবেই স্টাডি রুমের দিকে এগিয়ে গেল। দরজাটা প্রায় খোলাই, একটু ঠেলে ভেতরের দিকে ঢুকলো ছেলেটা। তবে এই মুহূর্তে মেয়েটাকে এই অবস্থায় দেখে একটু খারাপই লাগলো ওর। কাল রাতে মেয়েটা যে ফুলের গয়নায় সেজেছিল সেটা সেভাবে খেয়াল করা হয়নি। আজও সে একইভাবে একই সাজেই রয়েছে। সাজটা ঘেটে গেছে অনেকটা। এক কোমর পর্যন্ত থাকা চুলগুলো খোলা, চোখের কাজলটাও ঘেটে আছে কিছুটা। কাল রাতে নিজের করা ব্যবহারের জন্য একটু খারাপই লাগলো শুভর। হয়তো কথাগুলো এতটা কঠিন করে না বললেও হতো। এইসব ভাবনার ভিড়ে শুভর মনে হলো ওর মাথার পাশে টেবিল ল্যাম্পটা সরিয়ে দেবে কিনা। আসলে পড়ার টেবিলে মাথা রেখেই ঘুমিয়ে পড়েছিল মেয়েটা। কি একটা ভেবে দৃষ্টির দিকে আরও একটু এগিয়ে এলো শুভ। বেখেয়ালে হয়তো মেয়েটার শাড়ির আঁচলটা কিছুটা নেমে এসেছে, বুকের কিছুটা অংশ দেখা যাচ্ছে। আচমকাই চোখ যেতে তৎক্ষণাৎ চোখটা সরিয়ে নিল শুভ। আসলে কোনো মেয়েকে এভাবে দেখার অভিজ্ঞতা যে একেবারেই নেই, তাই কিছুটা অপ্রস্তুত হয়ে টেবিল ল্যাম্পটা সরিয়ে দিয়ে ওই ঘর থেকে বেরিয়ে এলো ছেলেটা।
ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা। প্রায় আধ ঘন্টা আগে দৃষ্টি ঘুম থেকে উঠেছে। নিজের অবস্থা দেখে আর কাল রাতের কথাগুলো মনে পড়তেই মনটা আবার বিষণ্ণতায় ভরে উঠল। এখন আমি কি করব? এই বাড়ির কোথায় কি আছে আমি তো কিছুই জানি না, কাকেই বা জিজ্ঞেস করব। আচ্ছা, আমি কি একবার ওই ঘরে যাব? আমার সমস্ত জামা কাপড় তো ওই ঘরেই, কিন্তু গেলে যদি উনি কিছু বলেন। এইসব দোনমনো ভাবনার ভিড়ে এই দৃষ্টি আস্তে আস্তে শুভর ঘরের দিকে পা বাড়ায়। না, ঘরটা ফাঁকাই আছে, বিছানাটাও টিপটাপ গোছানো, তার মানে উনি উঠে গেছেন। ইস, আমার দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। সবাই কি ভাবছে? তাড়াতাড়ি স্নানটা সেরে নিচে যেতে হবে। বাপের বাড়ি থেকে যে ট্রলিটা এনেছিল ওটা আস্তে আস্তে খুলল। ওখান থেকে একটা কমলা রঙের তাঁতের শাড়ি বের করে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল মেয়েটা। বৌমনি, তোমার চা। এই বাড়ির সবচেয়ে ছোট সদস্য আহেলি। আহেলির গলা শুনে দৃষ্টি তাকিয়ে দেখল মেয়েটা হাসি হাসি মুখে এক কাপ চা নিয়ে দাঁড়িয়ে আছে ওর সামনে। আসতে পারি? এমা, জিজ্ঞেস করছো কেন? এটা তো তোমারই বাড়ি, এসো। কিন্তু এখন থেকে তো এটা তোমার ঘর, আর আমার মহান দাদা ভাইটি সবসময় তার ঘরে সবাইকে অ্যালাউ করে না। মুখ চেপে হাসতে হাসতে কথাটা বলল আহেলি। এই কথাটাতে দৃষ্টি আরও খানিকটা ঘাবড়ে গেল। তাও মুখে একটু হাসি এনে আহেলিকে বসতে বলল, তোমায় খুব মিষ্টি দেখাচ্ছে বৌমনি, ভীষণ কিউট। এই প্রথম কারোর কাছ থেকে নিজের প্রশংসা পেয়ে একটু লজ্জাই পেল মেয়েটা। আচ্ছা শোনো না, তুমি ধীরে সুস্থে রেডি হয়ে নিচে এসো, আমরা সবাই ব্রেকফাস্ট একসঙ্গে করি। আহেলি চলে যেতে একটু খারাপ লাগলো দৃষ্টির। ইস, কতটা দেরি হয়ে গেল, নিশ্চয়ই সবাই খুব খারাপ ভাবছে। এই শাড়িটার রঙটা কেমন যেন ম্যানম্যান করছে। তোমার বাপের বাড়ি থেকে এরকম কেন শাড়ি পাঠিয়েছে গো, এরকম শাড়ি? শালিনীর কথাতেই ডাইনিং টেবিলে উপস্থিত সবাই একটু অপ্রস্তুত হয়ে পড়ল। দৃষ্টি এই বাড়িতে আসার পর থেকেই এখনও এখানকার মানুষগুলো ভালো করে চিনে উঠতে পারেনি। আজ ডাইনিং টেবিলে সবার সঙ্গে ব্রেকফাস্ট করতে ওকে জোর করেই বসিয়ে দিয়েছে জয়শ্রী দেবী। শুভর মা জয়শ্রী দেবী পছন্দ করে দৃষ্টিকে এ বাড়িতে নিয়ে এসেছেন। দৃষ্টিদেব পারিবারিক আর্থিক সচ্ছলতার দিক থেকে যে এই দে পরিবারের থেকে অনেক পিছিয়ে, তাই সম্বন্ধটা দেখার সময় থেকেই পরিবারের অনেকেই এই বিয়েটা নিয়ে মারাত্মক আপত্তি। তার মধ্যে একজন এই বাড়ির বড় বউ শালিনী। এরা মানুষকে বিচার করে তার স্ট্যাটাস দেখে। শুভর বউ এরকম একটা গরিব বাড়ির মেয়ে, সেটা যেন কিছুতেই মেনে নেওয়া যায় না। বড় বৌদি, তুমি আবার কবে শাড়ির ব্যাপারে এত কিছু জানলে গো? মানে শাড়ি নিয়ে তোমার এই নলেজটা আমার তো ঠিক আগে জানা ছিল না।
আহেলির দিকে কটমট করে তাকায় শালিনী। এই মেয়েটার সব কিছুতে পাকামি, বেশি বড় বড় কথা। তোমারই বা আমার কথা এত কৌতূহল কিসের? আমি তো তোমাকে প্রশ্নটা করিনি। আহা, তুমি তো জানোই আমার কৌতূহলটা একটু বেশি। আহ, তোরা থামবি? মেয়েটা তো এবারে ঘাবড়ে যাবে। এ বাড়িতে আমাদের সবার সঙ্গে এটা ওর প্রথম সকাল, কোথায় ওদের সঙ্গে একটু গল্প করবি ওর সাথে, তা না। আর বড় বৌমা, তোমার এইসব প্রশ্ন তোমার কাছে রাখো তো। আপাতত জয়শ্রী দেবীর কথাতেই সবাই চুপ করে খাবারটার দিকে মন দিল। খাওয়া শেষ হলে দৃষ্টি চুপচাপ রান্নাঘরের সামনে দাঁড়িয়েছিল। ইচ্ছে তো করছে ওই বাড়ির মতো রান্নাঘরে গিয়ে রান্নায় হাত লাগাতে, কিন্তু এই বাড়ির সমস্ত কিছুই যেন একটু অন্যরকম। কি করব আমি? বৌমনি, কিছু হয়েছে? আহিলির গলার আওয়াজ শুনে একটু স্বস্তি পেল মেয়েটা। না না, কিছু হয়নি। আচ্ছা বুঝেছি, আসলে তুমি নতুন তো, তাই তোমার একটু সমস্যা হচ্ছে। চিন্তা নেই, আমি আছি, যা সমস্যা হবে আমাকে বলবে। এই রে, মা ডাকছে। ও বৌমনি, একটা কাজ করো না। হ্যাঁ বলো না। এই কফিটা একটু দাদাভাইকে দিয়ে আসবে? আমিই যাচ্ছিলাম, কিন্তু দেখো না মা ডাকছে, এখন না গেলেই বকবে। দৃষ্টির হাতে কফির কাপটা ধরিয়ে দিয়ে এক ছুটে পালিয়ে গেল আহিলি। এই কফিটা ওই লোকটার ঘরে গিয়ে দিতে হবে এ কথাটা ভেবেই একটা অজানা আতঙ্কে ঘিরে ধরল দৃষ্টির মন। কাল রাতের অভিজ্ঞতা থেকে দৃষ্টি এটুকু বুঝেছে যে ওই লোকটার সামনে গেলেই ও আবার কোনো না কোনোভাবে অপমানিত হবে। কিন্তু কী বা করবে ও, ওর যে আর কিছু করার কোনো পথও নেই। এইসব ভেবেই কফি কাপটা নিয়ে আস্তে আস্তে শুভর ঘরের দিকে এগিয়ে গেল দৃষ্টি। আসবো? দু তিনবার ডাকলেও ভিতর থেকে কোনো সাড়া পাওয়া গেল না। উনি ঘরে আছেন তো? আমি যখন উঠলাম তখন তো ছিলেন না, তারপর কখন এলেন? এইসব এলোমেলো চিন্তার ভিড়ে এই ঘরে ঢুকে এলো দৃষ্টি। না, ঘরেও নেই, হয়তো বেরিয়ে গেছেন। এসব ভাবতে ভাবতেই চোখটা গেল খাটের ওপরে রাখা গিটারটার ওপর। ছোটবেলা থেকে গান খুব পছন্দের দৃষ্টির কাছে। গিটারটা দেখে তাই এক প্রকার বেখেয়ালে কিছু ভেবে এদিক ওদিক এগিয়ে গেল। কি সুন্দর গিটারটা, এটা কি উনি বাজান? গিটারটাকে একটু ছুঁয়ে দেখতে ইচ্ছে হলো। আসলে ছোটোবেলা থেকেই এসব ইনস্ট্রুমেন্টের ওপর ঝোঁকটা রয়ে গেছে। সেভাবে হয়তো প্রাতিষ্ঠানিকভাবে বাজনাটা শেখানো হয়নি, কিন্তু একটা ঝোঁক রয়েই গেছে। How dare you to touch it! একরকম চিৎকারের আওয়াজে গিটারটার থেকে হাতটা তৎক্ষণাৎ সরিয়ে নিল মেয়েটা। না মানে মানে আমি আসলে, এই তুমি কথা বলতে পারো না নাকি? এবারে দৃষ্টি আর কোনো উত্তর দিল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। তুমি এখনও এই ঘরে কেন? আমার একটা কথা স্পষ্ট করে শুনে নাও, আমি যতক্ষণ বাড়িতে আছি ততক্ষণ তুমি এই ঘরে আসবে না। Got it?
আসলে আমি আপনার জন্য কফিটা এনেছিলাম, ভয়ে ভয়ে কথাটা বলল দৃষ্টি। আমি তোমাকে বলেছিলাম আমার জন্য কফি আনতে? খামোকা নিজেকে এই বউ বউ দেখানোটা বন্ধ করো তো। আসলে আমি আবারও কাঁপা কাঁপা গলায় কিছু একটা বলতে যাচ্ছিল মেয়েটা। ড্যামিট, ইউজলেস লোকজন সব। কফির কাপটা হাতে থাকা অবস্থাতেই থরথর করে কেঁপে উঠল। শুভর দিকে তাকাতেই ভয়ে বুকটা আরও খানিকটা কেঁপে উঠল। কি হলো? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? Get lost, I say out. দৃষ্টি আর দাঁড়িয়ে থাকতে পারছে না, চোখ ফেটে যেন জল বেরিয়ে আসতে চাইছে। ঠোঁটগুলো কাঁপছে, ঠোঁটটা চেপে রেখে কোনো মতে নিজের কান্নাটাকে আটকানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মেয়েটা। তোমার কি একবার বললে কথা কানে যায় না? মেয়েটা এবার এতটাই ভয় পেয়ে গেল যে কফির কাপটা হাত থেকে পড়েই গেল আচমকা। ঘটনার আকস্মিকতায় দৃষ্টি নিজেও ভীষণ রকম ভয় পেয়ে গেছে। আমি পরিষ্কার করে দিচ্ছি। তাড়াতাড়ি করে নিচু হয়ে হাত দিয়ে কাচের টুকরোগুলো জড়ো করতে লাগলো মেয়েটা। আচ্ছা, কাচের টুকরোটাতে হাতে ঠুকে প্রায় অনেকটাই কেটে গেছে, রক্তও বেরোচ্ছে বেশ অনেকটা। এবার আর চোখের জলকে আটকাতে পারল না মেয়েটা। তাড়াতাড়ি করে ওই কাটা হাতেই কাজগুলো নিয়ে ঘরটার থেকে এক প্রকার প্রায় ছুটে বেরিয়ে গেল। মেয়েটার হাতটা যে অনেকটাই কেটে গেছে সেটা শুভ খেয়াল করেছে। ইস, হাতটা অনেকটা কেটে গেছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।